বর্তমান সরকার মানুষকে অর্থনৈতিক সহায়তার জন্য ৬২টা খাত তৈরি করছে, যেখানে বিভিন্ন পেশার মানুষ আবেদন করে তারা অর্থনৈতিক সহায়তা পেতে পারে। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ সহায়তা হচ্ছে গর্ভবতী ভাতা। এই গর্ভবতীকালীন মানুষের বিভিন্ন অর্থনৈতিক সমস্যা থাকে, বিভিন্ন ধরনের ঔষধ দরকার হয় এবং ডাক্তারি পরামর্শ, ডাক্তারি সেবার জন্য যে অর্থটা ব্যয় হয় এই সম্পূর্ণ অর্থটা কিন্তু সরকার প্রদান করে। কিন্তু সেখানে সঠিকভাবে আবেদন করতে হবে এবং কিছু কাগজ শো করতে হবে, তাহলে আপনি গর্ভকালীন ভাতা পেতে পারেন। তো এই বিষয় নিয়ে অলরেডি আমি একটা ভিডিও তৈরি করছিলাম, সেখানে অনেকেই কমেন্ট করছেন এবং অনেকেই বলছেন ভালো বুঝি নাই। তো আজকের ভিডিওতে আমি একদম সঠিক নিয়মে কিভাবে গর্ভবতী ভাতার জন্য আবেদন করতে হয় একদম সম্পূর্ণ তথ্য দেখাবো। সেক্ষেত্রে পুরো ভিডিওটা দেখতে পারেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা প্রথমেই জানবো গর্ভবতী ভাতার জন্য আমাদের কি কি যোগ্যতা দরকার হয়। বিশেষ করে প্রতি মাসের ১ থেকে ২০ তারিখের মধ্যে এই আবেদনটি করতে হয়। যদি আপনি জানুয়ারি মাসের ১ থেকে ২০ তারিখের ভিতর আবেদন করতে পারেন নাই, তাহলে পরবর্তী মাসের ১ থেকে ২০ তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। যদি আপনি ফেব্রুয়ারি মাসে আবেদন করতে না পারেন, তাহলে আবার পুনরায় মার্চ মাসের ১ থেকে ২০ তারিখের মধ্যে আপনি আবেদন করতে পারবেন। মানে নতুন মাসের ১ থেকে ২০ তারিখের মধ্যে আবেদন করতে হয়। আর অবশ্যই এই আবেদন করার জন্য গর্ভকালীন সময় ৪ থেকে ৬ মাস হতে হবে। এর আগে হলেও হবে না, ১ মাস কি ২ মাস হলেও হবে না, এবং ৬ থেকে ৭ মাস কি ৮ মাস হলেও হবে না। শুধুমাত্র ৪ থেকে ৬ মাস, এই ২ মাসের ভিতর আবেদন করতে হবে, নাহলে কিন্তু এই ভাতাটি সে পাবে না। এই আবেদনটি যখন করবে, যে গর্ভবতী মায়ের অবশ্যই বয়স ২০ থেকে ৩৫ বছরের মধ্যে হতে হবে। ভোটার আইডি কার্ডের সাথে মিল রেখে ২০ থেকে ৩৫ বছরের ভিতর হয়, তাহলে সেই মা চাইলে কিন্তু এই আবেদনটি করতে পারবে। এবং এখানে আরও একটি গুরুত্বপূর্ণ কাগজ দরকার হবে, যেটি হচ্ছে ANC card. এই কার্ডটি আপনারা কোথায় পাবেন? এই কার্ডটি হচ্ছে গর্ভকালীন অবস্থায় গর্ভবতী মায়ের যে টিকাটি দেওয়া হয় স্বাস্থ্য কমপ্লেক্স থেকে কিন্তু একটা কার্ড দেওয়া হয়। ওই কার্ডে লেখা হয় যে কত তারিখ কোন টিকা আপনাকে দেওয়া হয়েছে। ওই কার্ডটি হচ্ছে ANC card. ওই কার্ডটি অবশ্যই দেখানো লাগবে, নাহলে কিন্তু আপনারা এই গর্ভকালীন ভাতাটা পাবেন না। কার্ডটি যদি না থাকে অবশ্যই স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আপনারা আগে সংগ্রহ করে নেবেন। আমি মনে করি গর্ভবতী যে মায়েরা আছে প্রত্যেকটা মায়েরাই টিকা সংগ্রহ করে, এই কার্ডটি প্রত্যেকটা মায়েদের থাকে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দরকার হবে ভোটার আইডি কার্ড, মানে NID card দরকার হবে। অবশ্যই জাতীয় পরিচয়পত্র ছাড়া এখানে কেউ আবেদন করতে পারবেন না। এবং সর্বশেষ যোগ্যতা হচ্ছে এটা কিন্তু প্রথম সন্তান এবং দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে ভাতাটি পাবে। তারপর যদি তৃতীয় সন্তান হয় তাহলে কিন্তু এই ভাতাটি পাবে না। বাংলাদেশ সরকার শুধুমাত্র প্রথম সন্তান এবং দ্বিতীয় সন্তানের জন্য এই ভাতাটি প্রদান করে। যদি আপনাদের এই সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের যোগ্যতার মধ্যে থাকে তাহলে অবশ্যই আপনারা এখানে ভাতার জন্য আবেদন করতে পারবেন। এখন আমরা জানবো এখানে কিভাবে আবেদন করতে হবে। তো বিশেষ করে এখানে আপনারা চাইলে ম্যানুয়ালভাবে আবেদন করতে পারবেন এবং আপনার হাতের মোবাইলটি দিয়েও অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো ম্যানুয়ালভাবে কীভাবে আবেদন করবেন? ম্যানুয়ালভাবে আপনাদের ফর্ম সংগ্রহ করতে হবে। আপনাদের যে ভোটার আইডি কার্ড আছে, ভোটার আইডি কার্ডের পিছনে দেখবেন আপনারা কোন ইউনিয়ন অথবা কোন থানার আওতাভিত্তিক আছেন, সেই থানার সমাজসেবা অফিস অথবা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা চেয়ারম্যান অফিসে গিয়ে আপনারা এই ফর্মটি কালেক্ট করে নিতে পারেন। সেই ফর্মটি পূরণ করবেন। পূরণ করার পরে সেখানে অবশ্যই যে নাম্বারটা দিবেন সেই নাম্বারে যেন বিকাশ, নগদ, মোবাইল ব্যাংকিংগুলো থাকে। ফর্মের সাথে আপনার যে কাগজপত্রগুলো আছে, যেমন voter ID card, ANC card এবং যাবতীয় যে ছবিগুলো, এই ডিটেলসগুলো দিয়ে আপনারা ওই ফর্মটি অবশ্যই চেয়ারম্যান অফিস অথবা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা সমাজসেবা অফিসে আপনারা জমা দিয়ে আসতে পারেন এবং আপনাদের আবেদন করা সম্পূর্ণ হয়ে যাবে। বিশেষ করে আপনারা যদি সমাজসেবা অফিসে গিয়ে আবেদনটি জমা দেন তাহলে সব থেকে ভালো হয়, কারণ সেখানে আপনার ফর্মটি বেশি গ্রহণযোগ্য হয় এবং তারা কাজই করে এই ভাতা নিয়ে। এই যে ফর্মটি আছে, এই ফর্মটি কিন্তু চাইলে আপনারা মোবাইলের মাধ্যমে PDF আকারে ডাউনলোড করতে পারেন। এই ফর্মটি ডাউনলোড করার জন্য আপনারা যদি ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে সার্চ দেন গর্ভবতী ভাতার জন্য আবেদন, এখানে যে ওয়েবসাইটটি আছে এটার উপরে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু PDF ফর্মটি পেয়ে যাবেন। এখান থেকে ডাউনলোড করে আপনারা কম্পিউটার থেকে প্রিন্ট দিয়ে এই ফর্মটি পূরণ করে নিতে পারেন, অথবা আপনারা যে কোনো কম্পিউটার দোকানে এই ফর্মটি পেয়ে যেতে পারেন। তো এখন আমি বলবো কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদন করার আগে আপনার গুরুত্বপূর্ণ কিছু তথ্য লাগবে, যেমন আপনার একটা পাসপোর্ট সাইজ ছবি এবং আপনার সিগনেচার এবং এই যে যাবতীয় আমি যে কাগজপত্রগুলো বললাম, এই কাগজপত্রগুলি আপনারা স্ক্যান করে নিতে পারেন অথবা মোবাইল দিয়ে ছবি তুলে নিতে পারেন। তারপর সরাসরি আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন, এখানে সার্চ অপশন লিখবেন গর্ভবতী মায়ের ভাতার জন্য আবেদন। তো সাথে সাথে এই যে ওয়েবসাইটটি আসে যাবে, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। তো এখানে ওয়েবসাইটটি লক আছে, বিশেষ করে আমি 1 থেকে 20 তারিখের পর এই ভিডিওটা তৈরি করতেছি, এই জন্য এই ওয়েবসাইটটি কাজ করতেছে না, খুব শীঘ্রই কাজ করবে। কাজ করলে আপনারা এখানে গিয়ে আবেদন করতে পারবেন। তো তারপর আমি এখানে কী কী ডকুমেন্টস লাগবে সেটি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনার যে যাবতীয় তথ্য আছে, যেমন নাম, আপনার স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, এগুলো দিয়েই ফর্মটি পূরণ করতে হবে। এছাড়াও নিচে গুরুত্বপূর্ণ যে কাগজগুলো আছে, এই ফাইলগুলো আপনারা চাইলে আপলোড করতে পারবেন। যেমন দেখুন এখানে আছে আপনার যে সংযুক্তি আছে, এই সংযুক্তিতে আপনার যে ANC যে কার্ডটি বললাম এবং আপনার ভোটার আইডি কার্ড এবং আপনার ছবি এখানে আপনারা দিয়ে দেবেন। এছাড়াও দেখুন এখানে আপনারা সিগনেচার এবং আপনার ছবি এখানে কিন্তু আপলোড দিতে হবে। তো এই বিষয়গুলো সবগুলো আপনারা পূরণ করতে পারবেন, একদম বাংলায় লেখা আছে, পূরণ করে এখানে আপলোড দিয়ে দেবেন। তারপর আপনাদের কাজ শেষ। এইটা তারা যাচাই করবে, যাচাই করে যদি আপনারা ভাতার গ্রহণযোগ্যতা থাকে তাহলে আপনারা অবশ্যই ভাতা পাবেন। এই আবেদন করার পর একটা আবেদন করে আপনারা সমাজসেবা অফিসে জমা দেবেন, তাহলে আবেদনটি আরও শক্ত হবে এবং আপনার ভাতা পাওয়ার সম্ভাবনা খুবই ভালো থাকবে। তো এ বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্নগুলো করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। কথা হচ্ছে আমার এই ভিডিওটা আমি দুইবার করছি, একবার করছি ডিলেট হয়ে গেছে, আমি কতটা ভালো বুঝাতে পারছি সেটা আমি জানি না। যদি আমার কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।